সুপ্রিয় দর্শক, আজকে খুঁজতে খুঁজতে মানে লোকজন পাই না, বুঝছেন। একটা চাচারে পাইছি, চাচা খোয়ার বানাচ্ছে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
চলেন। আসসালামু আলাইকুম চাচা, একটু এইদিকে আসেন, একটু এইদিকে আসেন, এখানে যান। মানে আমরা একটা গেম নিয়ে আসছি, বুঝছেন, শরীফ স্টুডিও চ্যানেলের পক্ষ থেকে একটা গেম নিয়ে আসছি।
হুম।
গেমটা হচ্ছে বাঁশিদের সুর বাজানো হবে, গানের সুর।
হ্যাঁ। হুম। হুম।
আপনি গান যদি বলতে পারেন যে কোন সুর বাজানো হচ্ছে, তাহলে প্রতি গানে আপনি পঞ্চাশ টাকা করে পুরস্কার দেওয়া হবে, পাঁচটি গান চান্স দেওয়া হবে।
হুম। হ্যাঁ।
তো আপনি রেডি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সদরঘাটের পানও বানায় তারে খাওয়াইতাম।
ও চাচা পারি গেছে, প্রথমটাই পারি গেছে। ও ভালো লাগলো। আর একটা গানে যাই। হ্যাঁ, আপনি কিন্তু পঞ্চাশ টাকা জিতে গেলেন।
আর যান, সমস্যা নেই, সমস্যা নেই। কোন
ঠিক আছে
যারে দুঃখ দিলে দুঃখ ভোলা যায় না। ভালোবাসার মানুষ আমি।
না চাচা, এটা মিস্টেক হয়ে গেছে, চাচা মিস্টেক হয়ে গেছে। এটা এটা হয় না, এটা মিস্টেক হয়ে গেছে, তাহলে আরেকটা কেনা যায়। হ্যাঁ,
বকুল ফুল, বকুল ফুল,
একটু বলা লাগবে, একটু বলা লাগবে আপনি।
বকুল ফুল দিয়ে লাগাইছো, বকুল ফুল, বকুল ফুল।
সোনা দিয়া হাত কেন বাঁধি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চাচা কয়টা পাইলো? এটার মধ্যে দুইটা পড়ছে। একটু এদিকে আসেন, তাহলে আরো দুইটা আপনার জন্য আছে।
হ্যাঁ, কোন কোন আচ্ছা দেন, সমস্যা নেই।
ঠিক আছে, বাজান।
আচ্ছা বলেন।
গান তো মনেই হইলো হারা যাচ্ছে মনে মনে।
আহা, একদম সহজ, বলেন বলেন, একটু ভাবেন। আরেকটা না পারলে।
না মনে এটা আছে কিন্তু।
ও একদম সহজ ছিল। আচ্ছা তাহলে চারটা কিন্তু হইলো, বুঝছেন?
হুম হুম হ্যাঁ
চারটার মধ্যে দুইটা পারছেন, আর একটা চান্স আছে। এটা মনোযোগ দিয়ে শুনবে না?
না, মনোযোগ দিয়ে এটাও মনোযোগ দিয়ে যে সব কওয়া গান কিন্তু হারা যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
না হবে না, এটা হয় না, এটা হবে না, এটা।
ও কাকা পাঁচটার মধ্যে দুইটা পারলো, তিনটা মিস করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি, আমি প্রথমে কি বলছিলাম, প্রতি গানে পঞ্চাশ টাকা করে পুরস্কার পাবেন।
হ্যাঁ হ্যাঁ শুনেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কাকা একটু এইদিকে আসেন, আপনাকে একশো টাকা পুরস্কার দেওয়া হইলো শরীফ স্টুডিওর পক্ষ থেকে।
তাহলে আমাকে ইয়েটা দিয়ে যান, আমরা দেখবো ইয়েটা, নাম্বারটা দিয়ে যান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিয়ে যাবো। আপনার, আপনি কি করেন? এটা ফার্নিচারের কাজ করেন?
আমি এটা ফার্নিচারের কাজ করি।
তো আপনার কাজ এইটাই না?
হ্যাঁ এইটাই কাজ। আমি আমার দুই ছেলে,
আপনার ছেলে মেয়ে কয়টা? দুই ছেলে। বাসা কোথায়?
আমার বাসায় কল্যাণপুরেই সামনে।
ও
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন,
ওকে,
আমাদের লাই দোয়া করেন আমরা যেন আরো পরবর্তী চান্সে কিছু করতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।